এই সাইনাজ এই নে চকলেটটা খেয়ে নে তো ঠিক আছে ছাড়িয়ে খাপ এ মা খোসা খাচ্ছিস কেন আরে বুদ্ধু খোসাটা ফেলে ওই দেখ ওই বলের মতন চকলেটটা খা হ্যাঁ কিচ্ছু জানে না যত সব এই সাইনা এই দেখ তোর জন্য বল চকলেট নিয়ে এসেছি আরে বুদ্ধ বকা এটা কি বল এত ছোট বল হয় আরে এটা চকলেট দেখ এই দেখ এই দেখ কি এটা চকলেট দৌড়ে ব্যাট এনেছে বল খেলবো না না দেবো না যত সব

ঘেউ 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 সবাই শোন কতগুলো তুই কোন গুলা নিবি নিয়ে নে আর আমার আর যেগুলো থাকবে আমার ঠিক আছে আমি ঠিক আছে ওই দুটো নিয়েছিস ঠিক আছে এই দুটো আমার কি হলো দুটো দেখি তো কেমন ঠিক আছে দেখ আরে সব তো সমান

তো তোমা হ্যাঁ দুটো আমার হ্যাঁ ঠিক আছে সমান সমান হ্যাঁ সমান সমান তিনটে তোমা হ্যাঁ তিনটে আমার 50 50 হ্যাঁ 50 50 সমান সমান হ্যাঁ সমান সমান চাইনা দাঁড়া দাঁড়া এই দেখ এই এই প্লেটটা তুই ধর আর এই প্লেটটা আমার হ্যাঁ তুমি দি নি হ্যাঁ না হ্যাঁ আমাকে কি বুধু ভেবেছিস নাকি

போதமாஸ்மையே தானா தானா தே